প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। আশি বছর বয়সে প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য বঙ্গ রাজনীতির রং ফিকে করে চলে গেলেন সাদা ধবধবে ব্যক্তিত্ব। প্রাক্তন মুখ্যমন্ত্রীর প্রয়াণে শোকাহত রাজনৈতিক মহল, আকস্মিক প্রয়াণে মর্মাহত। বুদ্ধবাবুর মৃত্যুতে শোক প্রকাশ প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর। তিনি বলেন, একসময় সিঙ্গুর ও নন্দীগ্রাম নিয়ে ওনার বিরোধিতা করেছিলাম, কিন্তু এখন মনে হয় আমাদের ওই সিদ্ধান্ত ভুল ছিল। আর কি বললেন তিনি, শুনুন।
দীর্ঘদিন ধরে বাম জমানায় বাম শাসনের বিরোধিতা করে আমরা রাজনীতি করেছি। আমি কংগ্রেসের এমএলএ পদে দাঁড়িয়েছিলাম, হারিয়ে হেরেছি, কখনো জিতেছি, লোকসভায় জিতেছি। তো স্বাভাবিকভাবেই প্রতি মুহূর্তে বাম ঘরানার রাজনীতির বিরোধিতা করেই আমাকে এগোতে হয়েছে। বিরোধিতা করা মানে সেখানে সংঘাত, সেখানে প্রতিবাদ, সেখানটায় সমালোচনা করেছি। আমি বিধানসভায় তিন বছর এমএলএ ছিলাম পশ্চিমবঙ্গে, এই বাম আমলে, সেখানেও বিরোধিতা করেছি। তখন যদি জ্যোতিবাবু ছিল, তখনও বুদ্ধ পুলিশ মন্ত্রী ছিলেন, বিরোধিতা করেছি। সব শেষে, দিনের শেষে কিন্তু একটা কথা আমাকে স্বীকার করতে হবে, যেটা নাহলে না স্বীকার করলে অন্যায় হবে। সেটা হচ্ছে এই একটা রাজনৈতিক ব্যক্তি যে তার গোটা রাজনৈতিক জীবনে কখনো সততা থেকে বিচ্যুত হননি, তার রাজনৈতিক নিষ্ঠা থেকে সরে আসেননি, তার আদর্শ থেকে তিনি কখনো পিছপা হননি, এবং যে ব্যক্তির বিরুদ্ধে কখনো কোনো দুর্নীতি, স্বজন পোষণ করার কোনো অভিযোগ আজ পর্যন্ত বাংলায় কেউ করতে পারেনি। তার ভাবনার সঙ্গে আমাদের মিল থাকতে পারে, না থাকতে পারে। একটা সময় সিঙ্গুর নন্দীগ্রাম নিয়ে তার বিরোধিতা করেছি, পরে আবার মনে করেছি যে সিঙ্গুরে বিরোধিতাটা না করলে মনে হয় ভালো হতো, এটাও মনে হয়েছে।
আপনারা দেখছেন ইউএন লাইভ, বাংলা খবরের শেষ কথা।